আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইরা, কেমন আছেন? অবশ্যই ভাই কেউ ভিডিওটা পুরোটা দেখবেন এবং আপনারা আমার ভাই, আমি একজন সাধারণ লোক, আমি সাধারণ লোক হিসেবে, সাধারণ জ্ঞান হিসেবে আপনাদেরকে বলছি ভাই, আপনাদের যে রেমিটেন্স আছে, যে টাকাগুলো আছে, অবশ্যই আপনারা সরকারি নিয়ম নির্দেশনা মেনেই পাঠাবেন। এবং আমাদের, আপনারা বাঙালি ভাই, আমরাও বাঙালি, বা কেউ আমাদের বাংলাদেশটাকে ধ্বংসের পথে নিয়ে যাক, সেইখানে ভাই কে কি বলে আপনারা দেখবেন না ভাই। আপনাদের যে টাকাগুলো আছে, যেভাবে আপনারা ব্যাংকে পাঠান, আগামীতে, গততে পাঠাইছেন, আগামীতেও পাঠাবেন। আপনারা একবার দেখেন, ভাবেন, আপনারা রেমিটেন্স পাঠাইলে আমাদের দেশের আয় উন্নতি বাড়ে এবং ডলারের সংখ্যা বাড়ে এবং টাকার মান বাড়ে। আপনারা যদি না পাঠান, কারা পাঠাবে ভাই? আমাকে কেউ ভুল বুঝবেন না ভাই। অবশ্যই আপনাদের যে রেমিটেন্স আছে, যে টাকাগুলো আছে, অবশ্যই সরকারি নিয়ম নির্দেশনা মেনেই অবশ্যই আপনারা পাঠাবেন। আপনাদের কাছে অনুরোধ রইল ভাই হিসাবে, আমি আপনাদের ভাই হিসাবে, আমি একজন সাধারণ লোক ভাই, আমাকে কেউ দালাল বলবেন না, কেউ বলবেন না যে আমি সরকারি দালাল ভাই, আমি দালাল না ভাই। আমি আমার ক্ষুদ্র জ্ঞানে আপনাদের, আমি যেটা মনে করছি যে না ভাই, আপনারা আমার ভাই। বাংলাদেশে যদি আপনার ডলারের এই সংখ্যা কমে যায়, দাম কমে যায়, নিত্য নতুন যে জিনিসগুলো দাম বাড়ে ভাই, আমাদের উপর চাপ পড়বে, আমাদের সাধারণ জনগণের উপর চাপ পড়বে ভাই। সেখানে আপনাদের প্রতি অনুরোধ ভাই, আপনাদের যে রেমিটেন্স আছে অবশ্যই আপনারা সরকারি নিয়ম নির্দেশনা মেনেই আপনারা পাঠাবেন। গততে যেভাবে পাঠিয়ে এসেছেন সেভাবে পাঠান ভাই। এটা দেশ আমাদের সবার, আমাদের সবাই ভালোবাসতে হবে দেশকে। সকল প্রবাসী ভাই যে যে জায়গা থাকেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন। নিজে যে কাজগুলো করেন অবশ্যই সে কাজগুলোর প্রতি অবশ্যই গুরুত্ব এবং গুরুত্বের সঙ্গে কাজ করবেন। মন খেয়াল অবশ্যই তাদের কাজের প্রতি থাকতে হবে। যেহেতু কেউ কোনো একটা রেমেডি ভাই, কোনো একটা আমরা দেখি বিভিন্ন এই সংবাদ মাধ্যমে যে অনেক প্রবাসী ভাইরা এই মারা যায় বিভিন্ন অ্যাক্সিডেন্ট হয়ে ভাই, সেখানে সবাই সতর্কমূলকভাবে যে যে কাজ করেন সবাই সব জায়গা থেকে সতর্কমূলকভাবে থাকবেন এবং ভালো থাকবেন সব প্রবাসী ভাইরা। সকল প্রবাসী ভাইদের জন্য দোয়া রইল, জানি যে যেভাবে আছেন এবং আবার জানি বাংলাদেশে সই সালামতে ফিরে আসতে পারেন মায়ের কোলে। সকল প্রবাসী ভাইদের জন্য আমার তরফ থেকে এবং আমাদের বাংলাদেশের ভাইদের তরফ থেকে দোয়া রইল। আসসালামু আলাইকুম।